নাগা সন্ন্যাসিনী, এই নামটা শুনলে আমাদের মধ্যে কেমন একটা কৌতূহলবশত ভাবনার উদ্বেগ ঘটে। এই নাগা সন্ন্যাসীরা কী রকমের হয়, তারা দেখতে কীরকম, তারা কীরকম পোশাক আশাক পরে ও তারা কীরকম খাবার দাবার খায়, আর আরও বলতে গেলে যে তারা বিস্তর জ্ঞানের ভাণ্ডার নিয়ে সমবেত হয়, সে সব কিছু আপনি আজকের এই ভিডিওতে জানতে চলেছেন। নাগা সন্ন্যাসিনী মানে মহিলা নাগা সাধু হতে গেলে যা যা মানতে হয় সেটা আজকে আমরা চলুন জেনে নিই। প্রথমে কোনো মহিলা যদি নাগা সন্ন্যাসিনী হতে চায় তাহলে তাকে ছ থেকে বারো বছর ব্রহ্মচর্য পালন করতে হবে। তা ঠিকভাবে করতে পারলেই সেই মহিলা নাগা সন্ন্যাসিনী হওয়ার যোগ্যতা অর্জন করে। এটাই সবচেয়ে প্রাথমিক বিষয়। ঈশ্বরের কাছে তারা তাদের জীবন যেন উৎসর্গিত করে থাকে। একজন মহিলা তার গুরুর দেওয়া পরীক্ষায় উত্তীর্ণ হয়ে নাগা সন্ন্যাসিনী হওয়ার যোগ্যতা অর্জন করেন। আরেকটি আশ্চর্য কথা হলো, জীবিত অবস্থাতেই এদের পিণ্ডদান করতে হয়। তো সেটা কীরকম একটু জেনে নেওয়া যাক। একজন নাগা সন্ন্যাসিনীকে পিণ্ডদান করতে হয় জীবিত অবস্থায় মহাকুম্ভ বা কুম্ভ মেলাতে। তবে এটা একটা ধর্মীয় প্রথা বলে তাদের বিশ্বাস। এই নাগা সন্ন্যাসিনীরা খাওয়া দাওয়ার জন্য ফল, বিভিন্ন গাছের মূল, বিভিন্ন গাছের পাতা, সবজি ইত্যাদি খেয়ে তাদের জীবনযাপন করে থাকেন। এবার হলো এই কুম্ভ মেলায় এরা থাকেন কোথায়? মেলায় থাকার জন্য একটি আলাদা জায়গা করা হয় এদের জন্য। তারপর তারা সকলে স্নানের পরে পুণ্য স্নানে যেতে পারেন। তবে এখানে পুরুষ ও মহিলাদের পোশাকের পার্থক্য রয়েছে। একজন মহিলা নাগা সন্ন্যাসিনী মূলত জ্ঞানটি, যাকে বাংলায় ঢিলেঢালা গেরুয়া বসন বলে আমরা চিনি, সেই পোশাক পরিহিত করেন। তারা কপালে তিলক ছাই মেখে থাকেন। মহিলা নাগা সন্ন্যাসিনীদের জীবন রহস্যে মোড়া থাকে। তাদের সম্পর্কে খুবই কম জানা যায়, কারণ এরা গুহায় সন্ন্যাসের জীবনযাপন করে থাকেন। সাধারণত কুম্ভ মেলা প্রতি বারো বছর অন্তর হয়, তাই এই রীতি হিন্দু সংস্কৃতিতে একটি বিরল উপলক্ষ হিসাবে ধরা হয়। এই বছরটি আরও বেশি করে আকর্ষিত হচ্ছে, কারণ বারো বছর পর কুম্ভ মেলা হচ্ছে। ঠিক তেমনই একশো চুয়াল্লিশ বছর পর হচ্ছে মহাকুম্ভ মেলা। তবে এটা নাগা সন্ন্যাসিনীদের কাছে একটা গুরুত্বপূর্ণ সময়। এই সময় তারা ব্রহ্মচারীর কঠোর ত্যাগের পর তারা নাগা সন্ন্যাসিনী হন। তাদের বিশ্বাস এই কুম্ভ মেলায় তারা পূর্ণ স্নান করলে মোক্ষ লাভ করেন। তবে দেশ বিদেশ থেকে এই কুম্ভ মেলা দেখতে সকলে আসেন ও বিভিন্ন ধরনের এই আশ্চর্য বিষয় তারা লক্ষ্য করেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন, আর কেমন হয়েছে সেটা কমেন্টে জানিয়ে নিজের সাথে নিজের পরিবারের খেয়াল রাখবেন।